বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার দেয়ালের ব্যনার প্রিন্টিং হচ্ছে সার্বিক ডিজিটালে। প্রথমে আমাদের যে মাদার সংগঠন তালগাছ রোপণ আন্দোলনের কিউআর কোডটা লাগিয়ে দেওয়া হয়েছে। কালকে একটু সারাবারা হইল হালকা।
তাহলে এটা বাদ যাবো, তাহলে এটা তুলে আলাম। দাঁড়ানো উপরে।
এখানে এক পাশে লেখা থাকবে আপনার অপ্রয়োজনীয় কাপড় অথবা পোশাক এখানে রেখে যান, আর ডান পাশে লেখা থাকবে আপনার প্রয়োজনীয় পোশাক নিয়ে যান। এই লেখাটি প্রিন্ট করা হচ্ছে। দৈর্ঘ্য দশ ফিট, প্রস্থ চার ফিট। পঁচিশ নভেম্বর রাত দশটা। আমরা এক ঘন্টায় মোটামুটি সিম্পল একটা ডিজাইন করার চেষ্টা করলাম। উপস্থিত আছি আমি আবু হাসান মাহমুদ আর আফজাল আল হাদি। সবুজের মধ্যে লাল রং দেয়া হয়েছে। মানবতার দেয়াল সৌজন্যে তালগাছ রোপণ আন্দোলন, মেলান্দহ, জামালপুর। যাই হোক, আল্লাহ পাক কবুল করুন আমাদের এই চেষ্টাকে। ধন্যবাদ।